আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন সকলকে এবার শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি ব্যাপক অবনতি, সেই অবস্থা থেকে দেশকে রক্ষা করার জন্য সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা জানি। আর এই নির্বাচনে দেশের সার্বিক পরিস্থিতি, আজকের ঘটনায় বাংলাদেশ শিরোনামে আপনাদের সাথে আমরা যে নিয়মিত লাইভ করি, এই লাইভে আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের জানাচ্ছি আজকে কি কি ঘটনা বাংলাদেশে ঘটেছে এবং প্রধান উপদেষ্টার সাথে সাত রাজনৈতিক দলের বৈঠক, ট্রাইব্যুনালে জবানবন্দি, ছাত্র সমন্বয়কদের আটকের বিপক্ষে ছিলাম দাবি সাবেক আইজিপি মামুনের। ডাকসু নিয়ে আপিল বিভাগে পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি বুধবার, চেম্বার আদালত। ভিপি নূরকে সুশিক্ষার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। অবসরে ছয় মাসের মধ্যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের ভাতা দেওয়ার নির্দেশ। আফগানিস্তানে ভূমিকম্প, নিহতের সংখ্যা চোদ্দশো ছাড়ালো। পরিবারসহ শেখ হাসিনার দুর্নীতির তিন মামলায় ছয়জনের সাক্ষ্য। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে চৌত্রিশটি মামলা চার্জশিট। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি আর ইসলাম ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেবে বেলজিয়াম। বন্ধুরা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকের ঘটনায় বাংলাদেশ, যে আমরা ঘটনায় বাংলাদেশ, বাংলাদেশের নানান ঘটনার মধ্য দিয়ে কিন্তু দিন যাচ্ছে এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছেন বাংলাদেশের বিভিন্ন আজকে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা দেশ থেকে পালালেও ভারতে গিয়ে শয়তানি করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো ধন্যবাদ এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, সকলকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদের সাথে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা এগিয়ে যেতে চাই এবং আপনাদের পাশে পেতে চাই। আমরা নিয়মিত কিন্তু লাইভ করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের বিশ্বের যে ব্যাপার স্যাপারগুলো আপনাদের বলছিলাম, সাতক্ষীরা সীমান্তে ভারতের চোরাচালান পণ্য জব্দ, দিল্লির উপকণ্ঠে আট ঘন্টা যানজট, বৃষ্টিতে গুরগাঁও বিপর্যস্ত, স্টুডেন্ট ভিসায় যুক্তরাজ্যে অ্যাসাইলাম নিলে বহিষ্কার, পাবনায় সড়ক দুর্ঘটনা একই পরিবারের তিনজন নিহত। বন্ধুরা, নির্বাচন নিয়ে কিন্তু যে ধরব একদল বলছেন যে যে নির্বাচন হবে সেটা পাঁচই যা আগামী ফেব্রুয়ারি মাসে, কিন্তু আজকে জুনায়েদ সাকি, যে তিনি গণসংহতি পরিষদের গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি কিন্তু বলেছেন যে আইন শৃঙ্খলার অবনতি নির্বাচন ও পরিবেশ নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছে। এই মুহূর্তে আসলে আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবনতিটা নির্বাচনের পরিবেশ নিয়ে কিন্তু একটা ধর্মজাল সৃষ্টি হয়েছে। তো সেই পরিস্থিতিতে আমরা কিভাবে নির্বাচনটা হবে এবং সংস্কার কিভাবে হবে, এটাই কিন্তু এখন সকলের মাথায় কিন্তু এটাই ঘুরপাক খাচ্ছে। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন, আসো আমাদের সাথে আজকে যুক্ত হবেন ডাক্তার অহনা মুস্তারিন। ইতিমধ্যে কিন্তু ডাক্তার অহনা মুস্তারিন এবং রাগিব নুমান, তারা অহনা মুস্তারিন কিন্তু অলরেডি এসে গেছেন। তো ধন্যবাদ যারা আমাদের সাথে এত সময় লাইভে যুক্ত হয়েছেন এবং আজকের প্রধান প্রধান যে সংবাদ বা ঘটনায় বাংলাদেশ। এবং আমরা আরেক কথা বলছিলাম যেটা কোটস্যুট পরে আর পাল্লাতে এসে খাল পরিষ্কার হবে না, নেতা নেত্রীদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই কথাটি বলেছেন। গয়েশ্বর রায় কিন্তু আরও একটি মন্তব্য করেছেন যে সেটা খাল পরিষ্কার শেখ হাসিনা নিয়ে, জঞ্জাল পরিষ্কার। আরেকটি খবর কিন্তু আমার বন্ধুরা জানাতেই হয় যে আওয়ামী লীগ মিছিল থেকে গ্রেপ্তার, শারীরিক অবস্থা, হাজতবাস ও অভিযোগ বিবেচনায় সেই তরুণের জামিন। ইতিমধ্যে নয় দিন হাজতবাস করেছেন সাইদ শেখ। তার শারীরিক অবস্থা সহ আবার দুটি বিষয় বিবেচনা নিয়ে আজ জামিন মঞ্জুর করেছে বিচারক। অর্থাৎ বন্ধুরা, ঘটনাটি কিন্তু আসলেই খুবই খারাপ লাগছে যে শারীরিক প্রতিবন্ধী সেও কিন্তু আজ গ্রেপ্তার হচ্ছে এবং প্রতিবন্ধী।
ডাকসু নির্বাচন, ছাত্রীকে গণধর্ষণের হুমকির ঘটনায় তদন্তের দুই কমিটি। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিন, লাইক করে নিন এবং শেয়ার করে নিন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের সাথে যুক্ত হয়েছেন ডাক্তার অহনা মুস্তারিন এবং আমাদের সাথে কিন্তু আরও যুক্ত হবেন ডাক্তার রাগিব নূর নুমান। তো আমরা ডাক্তার অহনা মুস্তারিনের কাছ থেকে তার পরিবেশনা একটু শুনি। এই যে আমাদের সাথে যুক্ত হয়েছেন বন্ধুরা ডাক্তার রাগিব নূর নোমান।
দেখো, এটা দেখা দাও।
এই হ্যাঁ, ওই দেখছে দেখছে দেখো,
দেখো,
বলো
কি করে
ট্রেন বলো,
আমাদের বইটা
তোমারটা বলো।
দেখো,
ট্রেন ট্রেন ট্রেন, মস্ত বড় ট্রেন, দেশ বিদেশ আমার একটু না।
আমার না
গাজীপুরের পুলিশ কমিশনারের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো নাজমুল করিমকে।
খেলা খেলা কেমনটা
ডাকসু নির্বাচন, রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকি প্রতিবাদ সমালোচনা। বাংলাদেশে হেসে খেলে জ্বরের আর কিছু না বলা কথা। কাঁদলেন আনোয়ারা, চুয়াল্লিশ বছর পর ছোট্ট বিপ্লব ঘরে ফিরছে। ধন্যবাদ। এই মুহূর্ত ছিল বাংলাদেশের উল্লেখযোগ্য সংবাদ এবং ঘটনা বাংলাদেশ। আজকের যারা আমাদের সাথে আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সকলকে নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এটা পোপা পোপা
নূরকে সুচিকিৎসা সুচিকিৎসার জন্য বিদেশ পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টা। হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে আরও ছয় সাক্ষ্য। রাজধানীর মৌচাকে মসজিদে আগুন।
দেখো,
খালের কুমিরটা সতেরো বছর যন্ত্রণা দিয়ে দিয়ে দিল্লিতে পালিয়ে পালিয়েছে গয়েশ্বর।
এটা কত পাইতের পা আমি বানাচ্ছি কোনটা।
বলো,
ভাই যাই দূরে, আমার মন খারাপ হয়, আমি খেলতে পারি না, ভাই ছাড়া মায়াকে বোঝে না।
খুব সুন্দর হয়েছে। আসলে এখানে তার বোনের ভাই ছাড়া যে থাকতে পারে না, সেই বোন, সেই বড় বোন, সে কিন্তু তার খেলার সঙ্গী ভাইকে নিয়ে আজকের এই কবিতাটি লিখেছে।
এই দেখো পুতুল কালা করা।
বন্ধুরা, যারা এই যে ভাই দেখাচ্ছে একটা পুতুল, রাগিব নূর নোমা।
আবু এত লক হয়ে যাবে বন্ধ হয়ে, তাও তুমি কি করে ফেলছো?
ওই ল ল।
লক আমরা খেলবো নি। সিনটি সিনটি খেলবে তোমার? আই সিনটি সিনটি খেলবো। এই সিনটি সিনটি আর পুন্টু পুন্টু আমি কিন্তু দিয়ে আমি একটা মাস্ক বানাবো।
উন্নত চিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠানোর নির্দেশ।
করে নি না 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 করে নি না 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 করে নি না না না।
আফগানিস্তানে কিন্তু বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে।
তুমি এ করে না, ভালো করে ধরো কিন্তু। এই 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 উল্টো পড়ে যাবে। এবার তুমি আমার কাছে আসো আসো আ এই আসো আসো এই উল্টো পড়ে গেল। লাল বাগানে ফুল তোলায় বাগান। আমার পুতুল আমার পুতুল হাত ভেঙে দেবে। তোমার একটা জিনিস বানাবো।
আজকের কেনাই শেষ করছি, আবারও হাজির হব। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সাথে আমরা আবারও লাইভে যুক্ত হব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।
তোমার তোর ভূত আসতে পারবে না।
ফেব্রুয়ারির প্রথম অধ্যায় ভোট আবারও জানালেন you doctor Mohammad Yunus. নূরের চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার।
একটু লাগাই দাও দিন, একটু লাগাই দাও ইয়াবু, একটু লাগাই দাও।
সাংবাদিক নির্যাতন মামলা কুড়িগ্রামের সাবেক ডিসি কারাগারে। আমুর কাছে লাগানো।
না, আমি একটুখানি নিচ্ছি না, ওইটা গোল গোল বানা, আমরা কুচি মেকআপ বানাবো। কি সুন্দর সাথে, এরকম সাথে কাঁচামরিচ খুব একটু গোলাপ এসে মতো।
ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন, আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন, আর লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি বিশেষ করে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব করার মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে আজকের লাইভে যুক্ত হয়েছেন, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমাদের সাথে আজকের এই লাইভে যুক্ত হয়ে আমাদের সাথে আছেন, পাশে আছেন, ধন্যবাদ আপনাদের। আজকের লাইভ এখানে শেষ করছি, আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।
What?